আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি 2024 এবং 25 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট যারা সায়েন্স এবং আর্টস এবং কমার্সের, তারা সকলেই এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পেতে চান। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে কি কি ভর্তি যোগ্যতা প্রয়োজন বা এবছরে ভর্তি পরীক্ষার কি কি মান বন্টন থাকবে, এ নিয়ে কিন্তু ভর্তি সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন আপনাকে কবে করতে হবে বা ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ সংক্রান্ত সকল কিছু কিন্তু জানতে পারবেন। এবং এবছরে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মান বন্টনের পরিবর্তন আসছে। তো কি কি পরিবর্তন আসছে আশা করি ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবেন। তো প্রথমে আমরা কি নিয়ে আলোচনা করব? প্রথমে আলোচনা করব আপনি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেন তাহলে এবছরে কত স্টুডেন্ট চান্স পাওয়ার সুযোগ পাবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবছরে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রায় 1844 জন স্টুডেন্ট এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলে এবং মেয়ে কিন্তু সমান অনুপাতে ভর্তি নেওয়া হয়। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা হলো এসএসসি 2021 অথবা 22-এর ব্যাচের স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন এবং এইচএসসি 2023 অথবা 24-এর স্টুডেন্ট হয়ে থাকলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে যারা সেকেন্ড টাইমের স্টুডেন্ট তারা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম স্টুডেন্টদের কিন্তু কোনো ধরনের মার্ক কর্তন করা হয় না। এবং এবার যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তার মান বন্টনটা হলো 80 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় দেওয়া হবে 1 ঘন্টা এবং এই 80 মার্কের এমসিকিউর ভিতরে পাস হলো 33% কিন্তু এখানে পাস। আর এখানকার যে বাদ বাকি 20 মার্ক কিন্তু নেওয়া হবে জিপিএ থেকে। আপনার এসএসসি জিপিএর সাথে 1.5 গুণ এবং এইচএসসি জিপিএর সাথে 2.5 গুণ করে জিপিএ থেকে 20 মার্ক, আর ভর্তি পরীক্ষা হবে 80 নম্বরের। এবং এখানে নেগেটিভ মার্কিং হলো একটা ভুল দাগালে আপনার 0.20 করে কেটে নেওয়া হবে এবং ভর্তি পরীক্ষা কিন্তু আপনি কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু আপনাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। এবং এবার কিন্তু বেশ কিছু নতুন ইউনিট চালু করা হয়েছে। তো কোন ইউনিটে কত জিপিএ যোগ্যতা এটা একটু জেনে নেই। প্রথমে হলো এ ইউনিট। এই এ ইউনিটটা কি? এই এ ইউনিট বলতে বোঝা হলো গাণিতিক ও পদার্থ বিষয়ক সাবজেক্টগুলো নিয়ে মেনলি এ ইউনিট গঠিত এবং এ ইউনিটে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। এ ইউনিটের জিপিএস যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসি দুটাতে আলাদাভাবে 4 পয়েন্ট থাকতে হবে এবং দুইটা জিপিএস যোগ করে যদি 8.50 হয় আপনি কিন্তু এখানে পরীক্ষা বসতে পারবেন। নতুন করে এবছর এইচ ইউনিটটা চালু করা হয়েছে। এই এইচ ইউনিটটা কি IT অনুষদ। তো আপনি এখানে যদি পরীক্ষা দিতে চান তাহলে সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুটোতে আলাদাভাবে 4 পয়েন্ট থাকতে হবে এবং দুটো জিপিএস যোগ করে হলে 8.50 হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে এ ইউনিট এবং এইচ ইউনিটে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। তারপর হলো বি ইউনিট, এই বি ইউনিটের টোটাল জিপিএ যোগ্যতা হলো 3.50 করে থাকতে হবে এবং যারা সায়েন্সের স্টুডেন্ট তারা যদি বি ইউনিটে পরীক্ষা দেয় তাদের টোটাল জিপিএ লাগবে 8 পয়েন্ট, মানবিক এবং বাণিজ্য স্টুডেন্টদের টোটাল জিপিএ লাগবে হলো 7.50 এবং বি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। তারপর এফ ইউনিট, এই এফ ইউনিটে হলো আইন যে সাবজেক্টটা আছে বা আইন অনুষদ হলো এফ ইউনিটের আন্ডারে, এখানে পরীক্ষা দিতে গেলে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 লাগবে এবং বিজ্ঞানের স্টুডেন্টদের টোটাল 8 পয়েন্ট লাগবে আর মানবিক এবং বাণিজ্য স্টুডেন্টদের জন্য টোটাল 7.50 লাগবে। সি ইউনিটের ক্ষেত্রেও সেম, এসএসসি এবং এইচএসসিতে 3.50 করে লাগবে, বিজ্ঞানের ক্ষেত্রে 8 পয়েন্ট লাগবে, মানবিক এবং বাণিজ্য স্টুডেন্টদের টোটাল 7.50 লাগবে। C1 ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে 3.50 করে লাগবে এবং সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু C1 ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং C1 ইউনিটের টোটাল 7 পয়েন্ট হলে ভর্তি ফর্ম কিন্তু তোলা যাবে। এবং যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সিলেকশন নাই, তার মানে আপনার ন্যূনতম আবেদন যোগ্যতা থাকলে আপনি এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। ডি ইউনিট, এই ডি ইউনিটটা কিন্তু জীববিজ্ঞান অনুষদ অর্থাৎ সায়েন্সের স্টুডেন্টরা শুধুমাত্র এই ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এখানে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 4 পয়েন্ট লাগবে এবং দুটো জিপিএ যোগ করে 9 পয়েন্ট হলে আপনি ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন এবং এখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এই ই ইউনিটেও 3.50 করে লাগবে এসএসসি এবং এইচএসসিতে। এখানে যদি সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দেয় টোটাল 8 পয়েন্ট লাগবে, মানবিক এবং বাণিজ্যের জন্য টোটাল 7.50 লাগবে। এবং জি ইউনিট, এই জি ইউনিটে কিন্তু যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে কিন্তু ইংলিশ ভার্সনে পরীক্ষার প্রশ্ন কিন্তু প্রণয়ন করা হবে, শুধুমাত্র বাংলা সাবজেক্টটা প্রশ্নটা বাংলায় থাকবে আর বাদ বাকি সাবজেক্টগুলো কিন্তু ইংলিশ ভার্সনে কিন্তু এক্সামটা কিন্তু নেওয়া হবে। এবং এখানে যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারা যদি এখানে পরীক্ষা দেয় তাহলে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 4.25 লাগবে আর দুইটা জিপিএস যোগ করে 8.50 লাগবে। আর মানবিকের স্টুডেন্ট যদি পরীক্ষা দেয় তাহলে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 4 পয়েন্ট লাগবে এবং দুইটা জিপিএস যোগ করে যদি 7.50 হয় তাহলে মানবিক এবং বাণিজ্য স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে। তার মানে জি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতেছে। এই I unit, এই আই ইউনিটে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 লাগবে এবং এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সায়েন্সের স্টুডেন্টদের জন্য টোটাল লাগবে 8 পয়েন্ট, মানবিক এবং বাণিজ্যের জন্য টোটাল লাগবে হলো 7.50। তো এগুলো হলো মেনলি প্রত্যেকটা ইউনিট ভিত্তিক কত জিপিএ থাকলে আপনি এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারবেন সেটা জানাই দিলাম। এখন মিলে আলোচনা করব এই যে ইউনিটগুলো আছে এই ইউনিটের মান বন্টনটা কি, অর্থাৎ যে 80 নম্বরের যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে কোথা থেকে কত মার্কের প্রশ্ন অনুষ্ঠিত হবে। তো এই ইউনিটটা মিললে হলো গাণিতিক এবং পদার্থ বিষয়ক অনুষদ এবং এখানে সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। এখানে বাংলা থেকে 4, ইংলিশ থেকে 4, ফিজিক্স থেকে 24, কেমিস্ট্রি থেকে 24, ম্যাথ থেকে 24। যদিও এর আগে এই ইউনিটে মিলে আইসিটি থেকে প্রশ্ন উত্তর করতে লাগতো, বাট এবছরে কিন্তু সেটা পরিবর্তন হয়ে গেছে, আইসিটি থেকে এই ইউনিটে প্রশ্ন উত্তর করতে হবে না।
এইচ ইউনিটে যদি আপনি পরীক্ষা দেন সেক্ষেত্রে বাংলা থেকে 5, ইংলিশ থেকে 5, ফিজিক্স থেকে 25, আইসিটি থেকে 20 এবং ম্যাথ থেকে 25 মার্ক উত্তর করতে হবে। তার মানে যারা এই এ ইউনিট এবং এইচ ইউনিটে পরীক্ষা দিবেন তাদের অবশ্যই অবশ্যই ম্যাথ কিন্তু বাধ্যতামূলক উত্তর করা লাগবে। তার মানে ম্যাথের প্রস্তুতি আপনাকে অবশ্যই অবশ্যই নেওয়া লাগবে। বি ইউনিটটা হলো সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 20, জিকে থেকে বা জেনারেল নলেজ থেকে হলো 15 আর যৌক্তিক বিশ্লেষণ থেকে হলো 5। এফ ইউনিট আইন অনুষদ, এক্ষেত্রে বাংলা থেকে 25, ইংলিশ থেকে 25, সাম্প্রতিক বিষয় এবং বুদ্ধিমত্তা থেকে 30 মার্কের প্রশ্ন আসবে। সি ইউনিট এটা হলো কলা এবং মানবিক অনুষদ, এক্ষেত্রে বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, জিকে এবং বিভাগ রিলেটেড সাবজেক্ট থেকে 50। C1 unit এটা চারুকলা এবং নাট্যতত্ত্ব, এক্ষেত্রে হলো বাংলা থেকে 10, ইংলিশ থেকে 10, জিকে থেকে 20, বিভাগ রিলেটেড সাবজেক্ট থেকে 40। তবে C1 ইউনিটে আপনি যদি উত্তীর্ণ হন পরবর্তীতে আপনাকে কিন্তু 20 মার্কের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। ডি ইউনিট হলো জীববিজ্ঞান অনুষদ, এক্ষেত্রে বাংলা থেকে 4, ইংলিশ থেকে 4, আইকিউ থেকে 4, কেমিস্ট্রি থেকে 24 এবং বায়োলজি থেকে 44 মার্কের প্রশ্ন আসবে। ই ইউনিট বিজনেস স্টাডি, অর্থাৎ যে কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো নিয়ে গঠিত। এক্ষেত্রে এখানে যেহেতু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, তো যারা কমার্স স্টুডেন্ট তারা যদি পরীক্ষা দেয় তাদের প্রশ্ন আসবে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, হিসাব বিজ্ঞান থেকে 20, ম্যানেজমেন্ট থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। আর যদি এই ইউনিটে মানবিক এবং বাণিজ্য মানবিক এবং সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দেয় সেক্ষেত্রে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 30, ম্যাথ থেকে 20 এবং ম্যাথটা কিন্তু মেনলি হলো ওই মানে 9-10-এর ম্যাথ না, এখানে মেনলি অ্যানালিটিক্যাল টাইপের ম্যাথগুলো আসবে। আর জিকের ক্ষেত্রে শুধু না, বাণিজ্য রিলেটেড যে জিকেগুলো আছে সেখান থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। আর জি ইউনিট এটা মেনলি আইবিএর যে সাবজেক্ট আছে সেই আইবিএর সাবজেক্ট নিয়ে গঠিত এবং এক্ষেত্রে বাংলা থেকে আসবে 15, বাংলা থেকে 5, আর হলো ইংরেজি থেকে 30, ম্যাথমেটিক্যাল এবং আইকিউ থেকে আসবে হলো 30, সাম্প্রতিক এবং বিশ্লেষণমূলক বিষয় থেকে আসবে হলো 15। এবং এখানে কিন্তু মাথায় রাখতে হবে বাংলা থেকে বাংলা প্রশ্নটা শুধু বাংলায় থাকবে আর বাদ বাকি সবগুলো সাবজেক্টের প্রশ্ন কিন্তু ইংলিশে বা ইংলিশ ভার্সনে আপনাকে পরীক্ষা দিতে হবে। I unit এটা মূলত তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট, এক্ষেত্রে বাংলা থেকে 15, ইংরেজি থেকে 15, সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে 50 মার্কের প্রশ্ন আসবে। তো এই হলো প্রত্যেকটা ইউনিটের আলাদা আলাদাভাবে মানবন্টনটা কিন্তু জানাই দিলাম। এখন মেনলি চান্স পাওয়ার পর আপনি যখন এখানে চান্স পাবেন, চান্স পাওয়ার পরে আপনাকে কিছু জিনিসে অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা সাবজেক্টের চান্স পাওয়ার জন্য কিছু আলাদাভাবে আপনার এইচএস এর কিছু শর্ত লাগে। তো সেই শর্তগুলো একটু দেখে নেই। যেমন আপনি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, এই ইউনিটে যখন পরীক্ষা দিবেন, এই ইউনিটের ক্ষেত্রে কিছু আলাদা আলাদাভাবে কিছু শর্ত আছে। শর্তগুলো কী কী? যেমন আপনি যখন গণিত সাবজেক্টটা পাবেন, এই গণিত সাবজেক্টে ভর্তি হওয়ার পর জন্য অর্থাৎ আপনি চান্স পাইলেন, চান্স পাওয়ার যখন আপনি গণিত সাবজেক্টে ভর্তি হতে চাবেন সেক্ষেত্রে আপনাকে এইচএসসিতে গণিতে আপনার এ গ্রেডটা থাকতে হবে এবং আপনার ভর্তি পরীক্ষায় গণিত অংশে 50% নাম্বার তুলতে হবে। আপনি যখন পরিসংখ্যান এবং উৎপাদ বিজ্ঞান পরিসংখ্যান সাবজেক্টটা নিয়ে যখন আপনি পড়তে চাবেন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আপনার এইচএসসিতে গণিত এবং পরিসংখ্যান যদি সাবজেক্ট থাকে, গণিত যদি সাবজেক্ট থাকে, যে কোনো একটা যদি থাকে, সেক্ষেত্রে অবশ্যই এ গ্রেড থাকতে হবে। এভাবে রসায়নের ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, এভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে কন্ডিশন দেওয়া আছে। সেমভাবে এ ইউনিটের জন্য যেমন কন্ডিশন আছে, বি ইউনিটের জন্য কন্ডিশন আছে, সি ইউনিটের জন্য কন্ডিশন আছে, C1 ইউনিটের জন্য কিন্তু কন্ডিশনগুলো আছে। সো কন্ডিশনগুলো একটু এখান থেকে দেখে নেন। সো এই কন্ডিশনগুলো আপনি চান্স পাওয়ার পরে, এটা হলো আপনার পরীক্ষা আপনি দিতে পারবেন, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে প্রত্যেকটা ইউনিটের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে চান্স পেতে গেলে আপনার কিছু শর্ত লাগবে, এই শর্তগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। সো এই শর্তগুলো একটু দেখে রাখবেন। তারপরে আমরা মিললে অন্যান্য যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো নিয়ে যদি আলোচনা করি, যেমন ডি ইউনিটের ক্ষেত্রেও কিছু শর্ত আছে, কী কী সাবজেক্টগুলো আছে ডি ইউনিটে সেটা এখানে দেওয়া আছে। পাশাপাশি ই ইউনিটের ক্ষেত্রে কিছু শর্ত আছে, এফ ইউনিটের ক্ষেত্রে কিছু শর্ত আছে, জি ইউনিটের ক্ষেত্রে কিছু শর্ত আছে, এইচ ইউনিট এবং আই ইউনিটের জন্য কিছু আলাদা আলাদাভাবে শর্ত আছে এবং ভর্তি পরীক্ষায় আপনাকে কত পার্সেন্ট মার্ক তুলতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই জন্য একটু এই শর্তগুলো দেখে নেবেন। এই শর্তগুলো কখন আপনাকে প্রয়োগ করা হবে, যখন আপনি চান্স পাবেন, চান্স পাওয়ার পর যখন আপনি ভর্তি হবেন তখন কিন্তু এই শর্তগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সো একটু শর্তগুলো দেখে রাখেন। তারপরে আমরা মিলে কী নিয়ে আলোচনা করব, এরপরে মিলে আলোচনা করব যে এই যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা আবেদন কবে থেকে শুরু হবে। তা আপনাকে অনলাইনে আবেদন এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে এবং আপনাকে আবেদন শুরু হচ্ছে জানুয়ারি 1 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো জানুয়ারি 21 তারিখ পর্যন্ত। এ বি সি ডি এই ইউনিটগুলোতে প্রত্যেকটাতে আবেদন ফি হলো 900 টাকা, ই ইউনিটের আবেদন ফি হলো 750 টাকা, C1 F G H এই ইউনিটগুলোর ক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে আবেদন ফি হলো 600 টাকা এবং আই ইউনিটের আবেদন ফি হলো 500 টাকা। এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো 9 ফেব্রুয়ারি থেকে শুরু করে 19 ফেব্রুয়ারির ভিতরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কবে কোন ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা অফিসিয়ালি এখনই জানায়নি, যখনই জানাবে আপনার ওয়েবসাইটে চেক করবেন, এই ওয়েবসাইটে আপনি পাবেন অথবা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। তো যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই বছর অনেকগুলো ইউনিটের পরীক্ষা নেবে, এবার কিন্তু পরীক্ষা দিয়ে চান্স পেতে গেলে অবশ্যই আপনাকে কম্পিটিশন করতে হবে, কারণ প্রত্যেকটা সিটে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই প্রচুর পরিমাণে কম্পিটিশন হয়। এই কম্পিটিশনে টিকতে গেলে আপনি যদি স্পেসিফিকভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান, অবশ্যই আপনার উচিত হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা কিনে কোশ্চেন ব্যাংকটা সলভ করা। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই এটা বাধ্যতামূলক যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক আপনাকে সলভ করে যেতে হবে। আপনি যেই ইউনিটে পরীক্ষা দেন না কেন সেই ইউনিটের বাজার থেকে প্রশ্ন ব্যাংকটা অবশ্যই কিনে সলভ করে ফেলবেন। পাশাপাশি যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে পরীক্ষা দিবেন অথবা এইচ ইউনিটে পরীক্ষা দিবেন, যারা চাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট বেসে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনার সায়েন্সের যে ইউনিটগুলো আছে সেটার প্রস্তুতি হবে এবং এখানে ভর্তি হলে শুধুমাত্র যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হবে তা না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের প্রস্তুতি আপনার হয়ে যাবে। তো এটার কোর্স ফি হলো 2000 টাকা। তবে আপনি এ মাসের যদি 20 তারিখের ভিতরে ভর্তি হন, ডিসেম্বরের 20 তারিখের ভিতরে, তাহলে 500 টাকা ডিসকাউন্টে আপনি 1500 টাকায় ভর্তি হতে পারবেন।
ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে বিকাশে বা নগদে 1500 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।